মন্ত্রিসভায় ছোটখাটো একটা রদবল হতে চলেছে বর্তমানে দুই এক জুলাই শহীদ সমাবেশের আয়োজন নিয়ে গোটা দলের ব্যস্ততা তুঙ্গে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি এরই মাঝে শোনা যাচ্ছে আজকালের মধ্যে মন্ত্রিসভা ও প্রশাসনে ছোটখাটো বদল আনতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে গত বছর সেপ্টেম্বর মাসে মন্ত্রিসভায় ছোটখাটো রদবল করেছিলেন মুখ্যমন্ত্রী সেই সময় বাবুল সুপ্রিয় ইন্দ্রনীল সেন প্রদীপ মজুমদার ও অরূপ রায়ের দপ্তর পরিবর্তন করা হয়েছিল রাজ্যের প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকেরও দায়িত্ব পরিবর্তন করা হয়েছিল উল্লেখ্য বর্তমানে রেশন দুর্নীতির দায় জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু জানা যাচ্ছে এক পাঁচ অগস্টের আগেই সরকার ও সংগঠনে রদবল আনতে পারেন তৃণমূল সুপ্রিমো ইতিমধ্যেই এই নিয়ে প্রশাসনিক মহলে জল্পনা শুরু হয়েছে প্রশাসনিক সূত্রের দাবি রদবদলে কারও ওপর আরও দায়িত্ব যেমন দেওয়া হবে তেমনি কারও দায়িত্ব কমানো হতে পারে রদবদলের এই পর্ব আলোচিত হচ্ছে তিন ক্যাবিনেট মন্ত্রীকে ঘিরে এদের মধ্যে একজন উত্তরবঙ্গের একজন দক্ষিণবঙ্গের এবং শেষজন দক্ষিণ কলকাতার এরা ছাড়াও সদ্য নির্বাচিত বিধায়কদের মধ্যে কেউ মন্ত্রিসভায় ঠাঁই পান কিনা সেটাও এখন চর্চায় রাজনৈতিক মহলের বক্তব্য রাজভবনবান্ন সংঘাত পর্বে নতুন কাউকে মন্ত্রিসভায় নিতে হলে তাকে শপথ নেওয়াবেন রাজ্যপাল